অরুর কথায় অনন্যার ক্ষতি করতে এসে শ্যামলির কাছে ধরা পড়ে গেল খোকন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনন্যা মন খারাপ করে বসে থাকলে শ্যামলী সেখানে আসে আর এসে বলতে থাকে, এ কি অনন্যা, এরকম করে মন খারাপ করে বসে আছো কেন? তখন অনন্যা বলতে থাকে, কি করবো শ্যামলী, কিছু তো করার নেই বলো। তখন শ্যামলী বলতে থাকে, কেন, সবার সাথে গিয়ে গল্প করো? তখন অনন্যা বলতে থাকে, না, কারোরই তো সময় নেই আমার সাথে গল্প করার। তখন শ্যামলী বলতে থাকে, সময় তো কারোরই থাকে না অনন্যা, সময়টা বের করে নিতে হয়, না হলে তুমি সবার কাছাকাছি যাবে কি করে? তখন অনন্যা বলতে থাকে, জানি না, কেউই তো আমাকে আপন করে নিতে পারছে না শ্যামলী, আমার না এ বাড়িতে মনে হচ্ছে যেন গেস্ট আমি। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা দাঁড়াও, সবাই না খুব পার্টি পছন্দ করে, তুমি না নিউ ইয়ার আসছে তো, তুমি না একটা পার্টির ব্যবস্থা করে ফেলো, সবাইকে সারপ্রাইজ দাও, দেখবে সবাই খুশি হয়ে যাবে। তখন অনন্যা বলতে থাকে, কি বলছো তুমি, সারপ্রাইজ দেবো, পার্টির আয়োজন করব? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ, এই জোড়াবাড়ির না সবাই খুব হুল্লোড় করতে পছন্দ করে, এই জোড়াবাড়িটা একত্রে থাকে, সবাই মিলে খুব আনন্দ করে। তখন এই কথা শুনে অনন্যা খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ। তখন অনন্যা বলতে থাকে, আসলে কে কি পছন্দ করে সেটাই তো আমি জানি না শ্যামলী, আর আমি পার্টির আয়োজন কি করে করব? তখন শ্যামলী বলতে থাকে, আমি আছি তো, শ্যামলী আছে তো তোমার কাছে অনন্যা, একদম তুমি চিন্তা করবে না। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা স্যারকে ফোন করেছো? তখন অনন্যা বলতে থাকে, হ্যাঁ অনিকেতকে ফোন করেছিলাম তো, ও বলল ওর নাকি কাজ আছে, তাই ফিরতে অনেক লেট হবে। তখনই শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা, ফিরতে লেট হবে? তখন অনন্যা বলতে থাকে, হ্যাঁ, তাই একা একা বসে কি করবো সেটাই ভাবছি। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরং তোমার সাথে গল্প করছি। তারপরে অনন্যা শ্যামলীকে বলতে থাকে, ঠিক আছে, তুমি বরং পায়ে পা তুলে বসো। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, হ্যাঁ তাই তো, এই রুমটা একদিন আমার ছিল আর এখন এই রুমের আমি গেস্ট হয়ে গেছি। তখন এই কথা ভাবতে থাকে শ্যামলী। তারপরে অনন্যা বলতে থাকে, কি হলো শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, না না, আসলে এই বাড়ির সবাই না আমাকে খুব ভরসা করে, আর এই বাড়িটা তো আমারই বলো। তখন এই কথা বলে শ্যামলী আবার বলতে থাকে, দেখো কাগজে কলমে না স্যারের সাথে আমার বিয়েটা ভেঙেছে, কিন্তু এই বাড়ির প্রতিটা মানুষ তো আমার আপন, আমার কাছের। তখনই অনন্যা বলতে থাকে, হ্যাঁ তাই তো শ্যামলী, তোমাকে সবাই খুব ভরসা করে। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা শ্যামলী একটা কথা জিজ্ঞাসা করব? তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ বলো। তখন অনন্যা বলতে থাকে, তুমি পরে কি ভাবছো, নিজের জীবন নিয়ে বা সামনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে? তখন শ্যামলী বলতে থাকে, কি ভাববো বলো, এই যে আমার পরিবার আছে, তারপর আমার কাজ আছে, এগুলো নিয়ে আমি কাটিয়ে দেবো। তখন অনন্যা বলতে থাকে, না না শ্যামলী, কারো কারো একটা সঙ্গ দরকার হয়, কারো একটা নাম দরকার হয়, সামনে এগিয়ে যেতে কাউকে দরকার হয়।
তেমন কিছু ভাবছো না? তখন শ্যামলী বলতে থাকে, না না অনন্যা, তেমন কিছুই আমি ভাবছি না। তেমন কিছু যদি দরকার হয় তাহলে আমার কাজ রয়েছে তো, সেটা নিয়ে আমি এগিয়ে যাব। তখনই অনন্যা বলতে থাকে, তারপরেও শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, জানো তো আমিও না ভালোবেসেছিলাম, ভালোবাসায় পুরো ভেসে গিয়েছিলাম। তখনই অনিকেতের নাম বলার আগেই শ্যামলী পুরো চমকে যায় আর চুপ করে চুপ চুপ হয়ে যায়। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি কাকে ভালোবাসার কথা বলছো? তখন শ্যামলী বলতে থাকে মনে মনে, এই রে, এই তো আমি তো স্যারের কথাটা বলে ফেললেই সমস্যা হয়ে যেত, না না অনন্যার সামনে এসব কিছু বলা যাবে না। তখন শ্যামলী বলতে থাকে, না না ওসব কিছু না, আসলে দেখো না স্যার কত দূর, স্যারকে ফোন করো না, তাড়াতাড়ি আসতে বলো। এই বলেই শ্যামলী কথাটা কাটাতে গেলে অনন্যা বলতে থাকে, শ্যামলী দাঁড়াও, কি হয়েছে তোমার, কথা বলো, বলো না, বন্ধু বলো তো, তাহলে বলো না। তখনই শ্যামলী চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অনিকেত অফিসে। তখনই পিন্টু বলতে থাকে, স্যার আপনি যাবেন না? তখন অনিকেত বলতে থাকে, না আমার কাজ রয়েছে, কাজটা শেষ করে তারপরে যাব। তখনই পিন্টুকে জোর করে পাঠিয়ে দেয় অনিকেত। তারপরে অনিকেত মনে মনে বলতে থাকে, কি করব আমি, আমার তো কাজ শেষ, কিন্তু বাড়িতে গেলেই তো শ্যামলীকে ফেস করতে হবে। তারপরে অনন্যা, কি করব আমি কিছুই তো বুঝতে পারছি না। শ্যামলী এমন একটা পার্সন যাকে ইগনোর করা যায় না, সেই জন্যই তো আমি চেয়েছিলাম যে শ্যামলী বাড়ি থেকে চলে যাক, না হলে শ্যামলী আমার কাছে থাকলে আমি কিছুই তো করতে পারবো না। তাই তো আমার আর শ্যামলীর ইগোর মাঝখানে অনন্যাকে কেন কষ্ট দেব? অনন্যার সাথে আমার আলাদা করে টাইম স্পেন্ড করা দরকার, ওকে জানার চেষ্টা করা দরকার। এই মেয়েটাই বা কি দোষ করেছে, ওকে বা কেন আমি কষ্ট দেব? তখন এই কথা বলে অনিকেত একটা একটা জায়গায় ফোন করে রুম বুক করে নেয়। তখনই ওইদিকে দেখা যাবে শ্যামলী অনন্যাকে বলতে থাকে, শোনো অনন্যা, এসব কথা আমি বলতে চাইছি না, কেন এসব জিজ্ঞাসা করছো বলো তো? আমার কাজ, আমার কাজ সবার আগে, আমি কাজকে খুব ভালোবাসি জানো তো। ছোটবেলায় বাবা মা মারা গিয়েছিল, তারপরে দুই ভাইকে কোলে পিঠে করে মানুষ করেছিলাম, তারাও আমাকে কষ্ট দিয়েছিল। তারপরে আমি না আর কোনো দিকে ভাবিনি। আর আমার আমাদের ওখানে না একটা ভাতের হোটেল আছে আমার, আর এখানে গ্রেট বেঙ্গল ক্যাটারার, তাই আমি কাজকে খুব ভালোবাসি। তাই এগুলো নিয়ে না তুমি আর বলো না, ভেবো না। তখনই অনন্যা চুপ করে থাকে। তারপরে শ্যামলী বলতে থাকে, অনন্যা স্যারের আসতে তো দেরি হবে, তুমি বরং একটু ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তারপরে স্যার আসলে না হয় খাওয়া দাওয়া করো। তখন অনন্যা বলতে থাকে, ঠিক আছে শ্যামলী, আমারও না তাড়াতাড়ি ঘুমানোরই অভ্যাস, ঠিক আছে আমি শুয়ে পড়ছি। এ বলে অনন্যা শুয়ে পড়লেই শ্যামলী দেখতে পায় সেখানে জলের বোতলটা খালি। তখন জলের বোতলটা নিয়ে নিচে গেলেই অনিকেতের মুখোমুখি হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি চলে এসেছেন, খাবেন তো? তখন অনিকেত বলে, হ্যাঁ হ্যাঁ খাবো তো। তারপরে অনিকেত নিজের হাতে সবকিছু নিতে গেলেই দেখতে পায় শ্যামলী যে নিতে পারছে না। তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, তাই তো স্যার একা একা তো কোনো কাজ করেনি। তারপর শ্যামলী বলতে থাকে, স্যার আপনি না শুধু না কথাই বলতে পারেন বড় বড়, কিছুই পারেন না, ওই শুধু স্যান্ডউইচটাই করতে পারেন আর কিছুই না।
আপনি বসুন, আপনাকে আমি বেড়ে দিচ্ছি। তারপরে শ্যামলী ভাতটা বেড়ে দিয়ে সবকিছু রেডি করে দিয়ে ওখান থেকে চলে যায়। তখন অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর শ্যামলীও অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে পরের দিন সকালবেলায় অনন্যা শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তুমি কোথায় যাচ্ছ? তখন শ্যামলী বলতে থাকে, কেন, তোমার না হয় ছুটি, আমার তো ছুটি নয়, আমাকে তো অফিস যেতে হবে। তখন অনন্যা বলতে থাকে, তুমি যে বললে পার্টির আয়োজন করতে, কিন্তু তুমি ছাড়া আমি কি করে পারবো? তখন শ্যামলী বলে, আমি সব কিছু না তোমাকে দেখিয়ে দিয়েছি, কিন্তু এবার তোমাকে সবটা করতে হবে, না হলে তুমি বড় বড় দায়িত্বটা পালন করবে কি করে বলো? আমি যদি তোমার পাশে থাকি না, সবাই ভাববে আমি সবটা করেছি, তুমি দেখিয়ে দিয়েছো। সেটা হবে না, তোমাকে একাই সবটা করতে হবে, সবার মন জয় করতে হবে। ওইদিকে অপলা আর তিশা সবটা আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই শ্যামলী অনন্যাকে বলতে থাকে, আমি চাই তুমি সবার মন জয় করো, আর এখানে না সবটা লেখা আছে, কে কি পছন্দ করে, কাকে কি বললে তুমি খুশি হবে, সবটা, কাকে কার জন্য কি করলে খুশি হবে, সবটা লেখা আছে। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী তুমি আমার জন্য এতটা কষ্ট করেছো? তখন শ্যামলী বলে, এটা কিছুই না অনন্যা, আমি তো সবসময় আছি, কোনো দরকার হলে ফোন করবে। এই বলে শ্যামলী বেরিয়ে যায়। তখন অটোতে হঠাৎ করে শ্যামলী মনে পড়ে যে ও ফাইলটা আনেনি। তখন দেখতে পায় যে পার্সটাও আনেনি। তারপরে দেখা যাবে গাড়ি ভাড়াটা দিয়ে দেয় অনিকেত। অনিকেতকে দেখে শ্যামলী চমকে যায়, বলতে থাকে, স্যার আপনি এখানে? তখন অনিকেত বলে, হ্যাঁ, কোইন্সিডেন্স নাকি জানি না, তবে দেখুন আমার গাড়ির না টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। তখন শ্যামলী বলতে থাকে, ও আচ্ছা, আমাকে না বাড়িতে যেতে হবে ফাইলটা আনতে। তখনই অনিকেত বলতে থাকে, ফাইলটা আমি নিয়ে এসেছি, নিন। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার আপনি যে আমাকে কত বাঁচান বাঁচালেন কি বলবো। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা আপনার অন্যমনস্ক কেন, মন কোথায় চলে গেছে আপনার, এরকম সবকিছু ভুলে যাচ্ছেন কেন? তখন শ্যামলী বলে, স্যার ইদানিং যা হচ্ছে কি বলবো আর, তাই না মন ঠিক রাখতে পারছি না, এখনো না মনে হচ্ছে অনন্যা বাড়িতে একা আছে, খুব চিন্তা হচ্ছে। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা আপনাকে না এত চিন্তা করতে হবে না, অনন্যা ঠিক আছে তো? তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে, তারপরেও কি করব বুঝতে পারছি না। ঠিক তখনই অনিকেত গাড়ি নিয়ে গ্যারেজে চলে যায়। ওইদিকে শ্যামলী ফাইলটা নিয়ে দাঁড়িয়ে পড়ে গাড়ির জন্য। ঠিক তখনই দেখা যাবে শ্যামলী দেখতে পায় খোকনকে দাঁড়িয়ে আছে। তখন খোকনকে ছদ্মবেশে দেখে শ্যামলী পুরো চমকে যায় আর বলতে থাকে, খোকন, খোকন এখানে? আর ওইদিকে খোকনও শ্যামলীকে দেখে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।